আসসালামু আলাই আসসালামু আলাইকুম। আমরা আজকে পুরনো পোশাক দিয়ে লাখ টাকার ফায়দা লুটে নেওয়ার একটা কাজে এসেছি। আপনারা দেখেন এই যে পুরনো পোশাকগুলো যেগুলো বাসায় আগে,
এই যে প্যান্ট দিব দুটো, শার্ট দিব।
আচ্ছা, এর দ্বারা ফায়দা লুটে নেওয়া যাবে লক্ষ টাকার। দেখেন কি করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা যা পুরনো জামা কাপড় জমা দেওয়ার স্টোর। এখানে পুরনো জামা কাপড়গুলো দিয়ে দেওয়া হচ্ছে।
এই দিলাম একটা প্যান্ট, সিগমা, আরেকটা প্যান্ট দিব। পকেটে কিছু আছে, থাকতেও পারে।
এই যে কাজটা করা হচ্ছে, আপনারা ভাববেন না যেটার মাধ্যমে নগদ টাকা পাওয়া যাবে, তবে এটার মাধ্যমে পাওয়া যাবে সওয়াব। এটা গরিবের জন্য দান করা হচ্ছে, যারা দুস্থ গরিব রয়েছে তাদের কাজে লাগবে। এজন্য এভাবে সৌদি আরবের বিভিন্ন
বুঝছেন না, এইটা এসে কোম্পানি নিয়ে যাইব।
জমা দেওয়ার পর নিয়ে যাবে। সৌদি আরবের বিভিন্ন জায়গায় এরকম বসানো আছে।
এই দেখেন আমার শার্টটাই যায় নাই,
বাস, এটা খালি হয়ে গেছে।
লাখ টাকার ফায়দা তুলে নিলাম ইনশাআল্লাহ।
Pull and put clothes here.
আপনারাও এই কাজে সহযোগিতা করবেন।